আসসালামু আলাইকুম। ছাত্ররা সবাই তাদের কাজে লেগে পড়ছে, দেশটাকে সুন্দর করতেছে, পরিচ্ছ- পরিষ্কার করতেছে, ট্রাফিক সিগন্যালে তারা পুলিশের দায়িত্ব পালন করতেছে, বিভিন্ন জায়গায় টহল দিতেছে, পাহারা দিতেছে। তো আপনার জায়গা থেকে আপনি বসে না থেকে, অন্যের উপর আক্রোশ না ঝেড়ে আপনার জায়গা থেকে আপনি ই যতটুকু সম্ভব আপনার কাজটা ঠিক মতো করুন। কারণ আপনার কাজটা যখন আপনি ঠিক মতো করবেন এবং সেটা থেকে যে আর্ন আসবে সেটা হচ্ছে আপনার দেশের জন্য লাগবে, দেশের কাজে আসবে। এখন দেশ স্বাধীন হয়েছে বলে সবাই চুপচাপ বসে থাকলে হবে না, কারণ দেশটাকে মেরামত করতে হবে। দেশে অনেক প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর অর্থ সংকট পড়তে পারে। তো সবাই যার যার জায়গা থেকে যে যে পেশায় আছেন না কেন দেশের জন্য কাজ করেন এবং আপনাদের জায়গা থেকে আপনাদের যে কাজটা আছে সেটা সঠিকভাবে করেন। এবং আপনারা যারা মনে করতেন যে এতদিন যে সমাজ ব্যবস্থা চলে আসছে একটা দলের নেতৃত্বে, মনে রাখবেন এখন কিন্তু সেটা নাই। এখন আগের ভরসায় থাকবেন না যে পুলিশের কাছে কোনো কিছু নিয়ে গেলে ঘুষ দেওয়া লাগে, সরকারি কোনো কাজ করতে গেলে ঘুষ দেওয়া লাগবে, বা কোনো কোনো জায়গায় অন্যায় হলে কথা, আপনারা যে কোনো জায়গায় অন্যায় হলে আওয়াজ তুলবেন, কথা বলবেন, কারণ এক কথা বলার জন্যেই দেশটা স্বাধীন হয়েছে। তো সবাই যে যার জায়গা থেকে যেখানে অন্যায় হোক না কেন এখন আওয়াজ তুলবেন, কথা বলবেন, কিন্তু এই আওয়াজ তোলার মাঝে কেউ বাড়াবাড়ি করবেন না যে দেশটা তো আমাদের হয়ে গেছে। আমাদের হয়ে গেছে মানে এই না যে আমরা একে অন্যকে ছোট কইরা একে অন্যকে আঘাত দিয়ে কথা বলবো এবং একে অন্যকে কষ্ট দিব, এরকম মন মানসিকতা রাখেন না। কারণ সবাই সবার মতো নিজেদের জায়গা থেকে দেশটাকে সুন্দর করার চেষ্টা করেন। আর এটা আমাদের মনে হয় যে আমাদের এই ভদ্র সমাজকে শিক্ষার্থীদের কাছ থেকে, ছাত্র সমাজের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। শুধু আন্দোলন না, আন্দোলনের পরে তারা কিভাবে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য যত কিছু করতেছে এর সাথে সবাই সহযোগিতা করেন এবং সবার সহযোগিতা নিয়েই একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ হবে। আর এই বাংলাদেশ যদি একদিন সমৃদ্ধ বাংলাদেশ, উন্নয়ন উন্নত বাংলাদেশ হয়, তো সেক্ষেত্রে আপনারই লাভ, আপনার ভবিষ্যৎ প্রজন্মেরই লাভ। তো এই কথা মাথায় রেখে নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ দায়িত্ব পালন করুন। কোনো হাঙ্গা ফ্যাসাদ বা কোনো রাজনীতিক ফ্যাসাদের মধ্যে আপনারা যায়েন না।
তো যারা করবে এসব, যাদের মনের মধ্যে এরম ক্ষোভ আছে, তাদেরকে বুঝাবেন এবং বাধা দিবেন যে না, এটা আইনের উপর ছেড়ে দেওয়া উচিত। কারণ যে সরকারি আসবে না কেন এর বিচার অবশ্যই করবে, কারণ এই বিচার না করে কেউ পার পাবে না। এই বিচার করার জন্যেই এই সরকারের পতন ঘটানো হয়েছে, যে এই সরকারের অধীনে কখনোই বিচার হইতো না, এই জন্য এই সরকারের পতন ঘটানো হয়েছে যাতে এইগুলার বিচার করা হয়। অতীতে কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে থাকে তাহলে তার ব্যাপারে আপনি থানায় মামলা করতে পারেন এবং সেইটা আপনার অবশ্যই ন্যায় বিচার পাবেন আমরা আশা করি। তো আপনি যে যে কোনো ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন না কেন, নিজের হাতে আইন না তুলে নিয়ে তাদেরকে আইনের আওতায় এনে আইনে আইনিভাবে আপনারা শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু নিজেরা গিয়ে তাদের বাড়িঘর, তাদের মারধর এগুলা করতে যায় না। এগুলা হচ্ছে এ মনে করেন যে আপনারা যদি এগুলো করেন, মনে করেন যে আওয়ামী লীগ আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। দেশটা তো এই জন্য স্বাধীন করা হয় না যে ব্যক্তিগত আক্রোশ বা দলীয় আক্রোশ এগুলা ঝাড়ার জন্য। যেটা হয়েছে হয়ে গেছে, সেটা হয়ে গেছে। এখন সামনে যেটা হবে সেটার জন্য প্রস্তুত থাকেন, দেশটাকে এগিয়ে নিয়ে যান এবং কারো যদি কোনো কিছু করেন।
আর আপনারা কোথাও পুলিশ বা সাংবাদিক দেখলে কেউ চড়াও হবেন না, কারণ এখন পুলিশ বাহিনী বাংলাদেশে খুবই দরকার। কারণ সব পুলিশ একরকম না, যারা অন্যায় করছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে, বিচার করা হবে। কিন্তু যারা অন্যায় করছে তারা তো পালাইয়া গেছে, তারা কেউ এখন আর জনসম্মুখে নাই। এখন যারা থানায় ছিল বা আছে এখন জনসম্মুখে, তারা কোনো অন্যায় করে না, এই জন্যে জনসম্মুখে আছে। আপনারা আপনাদের আশেপাশে যদি কোনো পুলিশ বা কোনো তাদের উপর কোনো রকম হামলা বা ক্ষোভ প্রকাশ করবেন না। এবং পুলিশদেরকে এখন পুলিশরা অনেক ভয়ে আছে, যার কারণে তারা কর্মবিরতি দিছে। তো সবাই একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে সুশৃঙ্খল রাখার জন্য পুলিশের খুবই দরকার, কারণ ট্রাফিক পুলিশের কাজ এখন ছাত্ররা করতেছে। তো সবাইকে অনুরোধ থাকবে যে সবাই পুলিশের উপর বা কোনো সাংবাদিক যেসব চ্যানেলগুলোতে হয়তো নেট বন্ধ থাকা অবস্থায় বা সরকারের পক্ষে ছিল, তো মাঠকর্মীদের উপরে চড়াও হওয়ায় কোনো লাভ নাই, কারণ মাঠ মাঠকর্মীরা সংবাদ ঠিকই প্রচার করে, কিন্তু সেগুলো হয়তো অফিস থেকে প্রচার করে না। তো এসব ভাঙচুর এখন বন্ধ করেন, এখন দেশ গড়ার সময়। তো কোনো পুলিশ দেখলে ক্ষিপ্ত হবেন না এবং পুলিশদের উপর চড়াও হবেন না, তাহলে হয়তো আমাদের দেশটা যেভাবে আমরা চাইছি হয়তো সেরকম আমরা গড়তে ব্যর্থ হব। তো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।